আপনার, আমার, আমাদের সবার ঘর সাজিয়ে তোলে যে ফার্নিচার, তার প্রতিটির পেছনে আছে কিছু মানুষের অক্লান্ত পরিশ্রম আর ত্যাগ। কিন্তু তারা যে পরিবেশে কাজ করেন, তার বেশিরভাগই স্বাস্থ্য ঝুঁকিপূর্ণ। কাঠের গুঁড়া, ধুলা, কেমিক্যালের গন্ধ, নিঃশ্বাসের সাথে ফুসফুসে যাওয়া কেমিক্যাল ধীরে ধীরে গ্রাস করে তাদের শরীরকে এবং ঠেলে দেয় নীরব মৃত্যুর দিকে। একটি গবেষণায় দেখা গেছে, বাংলাদেশের ফার্নিচার কারখানাগুলোতে কাঠের গুঁড়ো ও কেমিক্যালের কারণে তাদের গড় আয়ু বিশ শতাংশ কমে যায়। অস্বাস্থ্যকর কাজের পরিবেশের কারণে অনেকেই আক্রান্ত হন মরণ ব্যাধি রোগে। এছাড়াও ঝুঁকিপূর্ণ মেশিনের ব্যবহার ও অসচেতনতার কারণে ফার্নিচার ফ্যাক্টরিগুলোতে কর্মচারীরা প্রতিনিয়ত দুর্ঘটনার শিকার হন। কেউ হারাচ্ছেন হাতের আঙুল, কেউ হারাচ্ছেন পায়ের আঙুল, কেউ বা প্রচণ্ড আঘাত পাচ্ছেন হাতে, পায়ে বা শরীরে। এসব দুর্ঘটনার কারণে অনেকেই হয়ে যাচ্ছেন পঙ্গু, হারাচ্ছেন কাজ করার ক্ষমতা, অসহায় হয়ে যাচ্ছে একটি পুরো পরিবার। এই অসহায় মানুষগুলোর কষ্ট কি আমরা দেখব না? তাদের পাশে কে দাঁড়াবে? তাদের জীবন, তাদের স্বপ্ন আর তাদের নিরাপত্তার কথা ভেবেই WTS এর নতুন উদ্যোগ, W T S সহমর্মী ফান্ড। ফার্নিচার ইন্ডাস্ট্রির কর্মীদের বিপদে W T S থাকবে পাশে, সহায়তায়, সমর্থনে।